নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর, পথের ধুলোয় জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাদরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়, আমি মুসলমান আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। ঠিক কিনা? দুনিয়াতে খুব বেশি ভালো অবস্থায় নাই, কিন্তু মরার সাথে সাথে জান্নাত। এই জিন্দেগির ফায়দা আছে।
এই জিন্দেগির ফায়দা আছে।
এই জিন্দেগি আল্লাহর কাছেও দামি, দুনিয়ার মানুষের কাছেও দামি।
এই জিন্দেগি আল্লাহর কাছেও দামি, দুনিয়ার মানুষের কাছেও দামি।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
আচ্ছা, এখানে বলেন জবানটা খুলা, কারা কারা জান্নাত চাই আমরা?
আচ্ছা, এখানে বলেন জান্নাত চাই আমরা,
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
তার মানে সবাই চান।
তার মানে সবাই চান, জান্নাত চায় না এমন কোন মানুষ দুনিয়াতে নেই।
জান্নাত চায় না এমন কোন মানুষ দুনিয়াতে নেই। প্রতিটা মানুষের মনের চাহাত যে আমি জান্নাতে যাব, সে বেঈমান হোক, নাফরমান হোক, অথবা অন্য কেউ হোক, মানুষ জান্নাত চায়।
প্রতিটা মানুষের মনে চাহাত যে আমি জান্নাতে যাব, সে বেঈমান হোক, নাফরমান হোক অথবা অন্য কেউ হোক, মানুষ জান্নাত চায়।
সবচেয়ে বড় নাফরমানটাও বলে আমিও জান্নাতে যাব, কিন্তু সে জান্নাতের কোনো কাজ করে না।
সবচেয়ে বড় নাফরমানটাও বলে আমিও জান্নাতে যাব, কিন্তু সে জান্নাতের কোনো কাজ করে না।
আমরা জান্নাত চাই, লেকিন জান্নাতের কোনো কাজ আমরা করতে চাই না, করিও না।
আমরা জান্নাত চাই, লেকিন জান্নাতের কোনো কাজ আমরা করতে চাই না, করিও না।
অথচ আল্লাহ পাক বান্দাকে সহজে জান্নাতুল ফেরদাউস দান করবেন, এটা কোরআনের ওয়াদা।
অথচ আল্লাহ পাক বান্দাকে সহজে জান্নাতুল ফেরদাউস দান করবেন, এটা কোরআনের ওয়াদা।
জোরে বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ আছেন ততক্ষণ জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন।
যতক্ষণ আছেন ততক্ষণ জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, রাজি আছেন?
রাজি আছেন? এটা দ্বিতীয়বার যেন বলতে না হয়, কারণ এই মজলিসে বসার কারণে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, অন্যথায় আমরা গীবত শেখাইতে ব্যস্ত থাকি।
এটা দ্বিতীয়বার যেন বলতে না হয়, কারণ এই মজলিসে বসার কারণে আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, অন্যথায় আমরা গীবত শেখাইতে ব্যস্ত থাকি।
এই জন্য যতক্ষণ আমি আছি ততক্ষণ আওয়াজ দেওয়া হবে জিহাদের ময়দানের মতো।
এই জন্য যতক্ষণ আমি আছি ততক্ষণ আওয়াজ জিহাদের ময়দানের মধ্যে।
আওয়াজ হয় নাই? জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
আওয়াজ হয় নাই, জোরে বলেন ইনশাআল্লাহ, আরো জোরে ইনশাআল্লাহ।
এই আওয়াজ দিবেন।
এই আওয়াজ দিবেন।
ওয়াজ যদি বুঝে থাকেন কথা বলবেন।
ওয়াজ যদি বুঝে থাকেন কথা বলবেন।
আলহামদুলিল্লাহ আমি বিশ্বাস করি সবাই বুঝমান, কারণ যুবকদের মাহফিলে বয়ান করে তেমন মজা পাই না, মুরব্বীদের প্রোগ্রামে বয়ান করে মজা পাই।
সবাই বুঝমান, কারণ যুবকদের মাহফিলে বয়ান করে তেমন মজা পাই না, প্রোগ্রামে বয়ান করে মজা পাই।
কেন? এরা বুঝমান, এরা কথার গভীরতা বুঝে, যেটা একটা জোয়ান সহজে বুঝে না।
কেন? এরা বুঝমান, এরা কথার গভীরতা বুঝে, এটা একটা জোয়ান সহজে বুঝে না।
তা আপনারা বুঝমান, যখন যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা দরকার তখন সেটা বলবেন, কথা বললেন না, তখন সেটা বলবেন ইনশাআল্লাহ।
আপনারা বুঝমান, যখন যেখানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা দরকার তখন সেটা বলবেন, কথা বলবেন না, তখন সেটা বলবেন ইনশাআল্লাহ।
জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক দুইটা কথা বলেছেন, বেশি না।
জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ পাক দুইটা কথা বলেছেন, বেশি না।
এই যে জান্নাত চান সবাই বললেন, কাজ করতে হবে, বলেন না, বলেন না, কয়টা?
এই যে জান্নাত চান সবাই বললেন, কাজ করতে হবে, বলেন না, বলেন না, দুইটা।
দুইটা। একটা কাজ অলরেডি আমরা আছি, একটা কাজের মধ্যে আমরা আছি।
একটা কাজ অলরেডি আমরা আছি, একটা কাজের মধ্যে আমরা আছি।
আরেকটা কাজ একটু মানায় নিতে হয়, করতে হয়, মন না চাইলেও করতে হয়।
আরেকটা কাজ একটু মানায় নিতে হয়, করতে হয়, মন না চাইলেও করতে হয়।
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা
এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তার মানে হলো যারা ঈমান আনে।
ঈমান আনে।
দুই নাম্বার ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনার পর যারা নেক কাজ করে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
দুই নম্বর ঈমান আনার কাজ করে, আল্লাহ পাক বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
সব বান্দাদেরকে আমি আল্লাহ ইমানদার আর নেক কাজ করনেওয়ালা বান্দা, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান করার ওয়াদা করলাম।
সব বান্দাদেরকে আমি আল্লাহ ইমানদার আর নেক কাজ করনেওয়ালা বান্দা, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস দান
ভিন্ন আয়াতে আল্লাহ পাক ডাক দিয়া বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
ভিন্ন আয়াতে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
যারা ঈমান আনে নেক কাজ করে, আল্লাহ পাক ঘোষণা দিয়া বলেন দুনিয়ার সব বান্দাদের ভিতরে এ সকল বান্দারা আল্লাহর কাছে দামি।
যারা ঈমান আনে নেক কাজ করে, আল্লাহ পাক ঘোষণা দিয়া বলেন দুনিয়ার সব বান্দাদের ভিতরে এ সকল বান্দারা আল্লাহর কাছে দামি।
জমিনের মধ্যে আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এর চাইতে বড় কোনো আমল নাই।
জমিনের মধ্যে আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এর চাইতে বড় কোনো আমল নাই।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ।
এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক কাজ যারা করে আল্লাহ পাক তাদেরকে জমিনের মধ্যে সব চাইতে আফজল বান্দা হিসেবে ঘোষণা করেছেন।
যারা করে আল্লাহ পাক তাদেরকে জমিনের মধ্যে সব চাইতে আফজল বান্দা হিসেবে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। বলেন তো আমরা ইমানদার কিনা?
বলেন তো আমরা ইমানদার কিনা?
সবাই জোরে বলেন ইমানদার কিনা আমরা?
সবাই জোরে বলেন ইমানদার কিনা আমরা?
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আমাদেরকে ইমানদার বানাইছেন কে?
আমাদেরকে ইমানদার বানাইছেন কোন সন্দেহ আছে?
কোন সন্দেহ আছে? অন্তরের মধ্যে ইমান, ইমানের বীজ।
অন্তরের মধ্যে ঈমান, ঈমানের এই কারণে আল্লাহ পাক কোরআনের শুরুতেই বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব,
এই কারণে আল্লাহ পাক কোরআনের শুরুতেই বলেন ইন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি যারা